আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের মধ্যে একটি মিনিস্টার সোফা দেখাবো। যে মিনিস্টার সোফা সেটটি আপনারা দেখতে পাচ্ছেন খুব দারুণ ডিজাইনের মধ্যে দিয়ে আমরা তৈরি করেছি 3 to 1 সিটের মধ্যে দিয়ে। সচরাচর এই ধরনের মিনিস্টার সোফা সেটগুলো একটু বড় সাইজের হয়ে থাকে এবং 3 to 1 সিটের মধ্যে আমরা তৈরি করে থাকি। আপনারা চাইলে 2 to 1 এর মধ্যে কিন্তু চাইলে আপনি আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিচ্ছি এবং বাড়িতে প্রোডাক্ট বুঝে দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছি। এতে দেখা গেল প্রোডাক্টের কোয়ালিটি আপনারা যাচাই বাছাই করে রিসিভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যে সোফা সেটটি দেখাবো এটা আমরা সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা এবং সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা লেকার পলিশ করা হয়েছে, যেটা আমরা ইতালিয়ান লেকার পলিশ বলা হয়, এবং কাপড়গুলো হচ্ছে ইন্ডিয়ান কাপড় এবং ফোমগুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড়ের মধ্যে দিয়ে আমরা তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটির দাম হচ্ছে আমাদের 95,000 টাকা। 95,000 টাকা হলে সলিড চিটাগং সেগুন কাঠের লেকার পলিশের ভিতর আপনার আমার থেকে এই দারুণ ডিজাইনের সোফা সেটটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি আমার থেকে সেন্টার টেবিলও চালিয়ে নিতে পারবেন। সেন্টার টেবিলের জন্য আমরা আলাদাভাবে 20,000 টাকা নিচ্ছি, যেটা আমরা একদম সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশের লেকার পলিশ দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের সোফা সেটটি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। আমরা এই সুন্দর ফার্নিচারগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটির দাম আমি আবার বলে দিচ্ছি, এটা পুরোটা 3 to 1 seat, 6 সিটের দাম হচ্ছে 95,000 টাকা, সেন্টার টেবিলের দাম হচ্ছে আপনার 20,000 টাকা। টোটাল হচ্ছে 1,15,000 টাকা হলো আমার থেকে সুন্দর ডিজাইনের মিনিস্টার সোফা সেটটি সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।